আসসালামু আলাইকুম। দেখেন আমার চারপাশে চা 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 বাগান। আমি এখন আছি পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। তেঁতুলিয়ার ডাক বাংলো থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এই সময়। এই যে এখানেই হচ্ছে ওদের গরুর শেড, আর এই গরুর দুধ দিয়ে এখানে লাইভ হচ্ছে মিষ্টি বানানো হচ্ছে। এখান থেকে আমি মিষ্টি নিলাম, এই যে মিষ্টি, বিসমিল্লাহ। বাংলাবান্ধা জিরো পয়েন্ট। আমি এখন আছি বাংলাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে। এখান থেকে হ্যাঁ, মানে আমরা যেই ইন্ডিয়ার যেই দর্শনীয় স্থানে যে ঘুরতে যাই বা যাওয়ার ইচ্ছা আমরা পোষণ করি, মনে মনে ইচ্ছা করে যে যাব, এখান থেকে কিন্তু অনেক কাছে। এখান থেকে যে শিলিগুড়ি ষোলো কিলোমিটার, আর শিলিগুড়ি শিলিগুড়ি থেকে কিন্তু দার্জিলিং গ্যাংটক যাওয়া যায়। দার্জিলিং হচ্ছে সাতাত্তর কিলোমিটার, গ্যাংটক হচ্ছে একশো তেত্রিশ কিলোমিটার, আর সিকিম একশো চুয়ান্ন, ভুটান থিম্পু রাজধানী, আর নেপাল হচ্ছে কাঠমান্ডু। থিম্পু হচ্ছে দুইশো ছিয়াশি আর কাঠমান্ডু হচ্ছে চারশো চুরানব্বই কিলোমিটার। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসতে চান কাঞ্চনজঙ্ঘা দেখতে খুব কাছ থেকে, সেটা দেখতে হলে কিন্তু আসতে হবে আপনাদের বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলা। বাংলাদেশের যে আরও পর্যটন এলাকাগুলো আছে তার থেকে কিন্তু এটা বলা যায় অনেক আন্ডার রেটেড। এই জন্য কিন্তু এখানে এসে মানুষ কোথায় থাকবে বা আবাসিক হোটেল কোথায়, অনেকেই আমি দেখি অনলাইনে, ফেসবুকে দেখি অনেকেই জানেন না, হেজিটেশন ফিল করেন বা এখানে এসে আপনাদের সিকিউরিটি কেমন হবে, থাকবেন কোথায়। এই যে আমি আছি ডাকবাংলোতে, এটা কিন্তু ডাকবাংলোতে এখানে কিন্তু থাকার ব্যবস্থা আছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এখানে রুম আছে। তো এগুলাতে কিন্তু আপনারা এক হাজার থেকে দুই হাজার বা পনেরোশো থেকে তিন হাজার এরকম আর কি রেন্টের কিন্তু আপনারা এখানে রুম নিয়ে থাকতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন যে বেরং কমপ্লেক্স, বেরং কমপ্লেক্স, আর এখানে আরও অনেক কয়টা আছে। এগুলো হচ্ছে কিন্তু জেলা পরিষদ আর উপজেলা পরিষদের আন্ডারে আছে। তো আমি দুই বছর আগে এসে এখানে ছিলাম, কিন্তু তখন পনেরোশো টাকা দিয়ে এই রুম, এখানকার একটা রুমে ছিলাম। অনেক সুন্দর আর কি পরিবেশ এখানকার। কিন্তু এখন কিন্তু এখানে আপনাদের বুকিং দিতে হলে আপনাদের এখানকার যে ইউএনও স্যার দায়িত্বে আছে এই উপজেলার, তার সাথে আপনাদের কন্ট্যাক্ট করে কিন্তু এখানে বুকিং দিতে হবে। আর পাবলিকরাও এখানে বুকিং নিতে পারে। আপনারা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করলেই এখানে যে উপজেলা পরিষদ বা জেলা পরিষদের ওয়েবসাইট থেকে নাম্বার নিয়ে ওখানে ফোন দিয়ে কিন্তু আপনারা এখানে বুকিং দিতে পারেন। আপনারা যারা হেজিটেশন ফিল করেন যে এখানে এসে কোথায় থাকবেন, তাদের জন্য I hope এটা একটা ভালো ইয়া ইনফরমেশন হবে যে আপনারা গুগল থেকে নাম্বার নিয়ে ইউএনও স্যারের সাথে যোগাযোগ করে এখানে কিন্তু এসে রাত্রি যাপন করতে পারেন। ধন্যবাদ।